আমাদের মধ্যে অনেকে আছে আলেম বা বক্তা বড় বড় ভুল করে ফেলে, তারপর তওবা করতে চায় না। তওবা করাটা আদমের উত্তরসূরিদের কাজ, আর তওবা না করাটা ইবলিসের উত্তরসূরিদের কাজ। এদের ভুল আবার যেন তেন না, আল্লাহর শানে বেয়াদবি, রাসূলুল্লাহর শানে বেয়াদবি, আম্মাজানদের শানে বেয়াদবি, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি। ধরলে বলে মাথা ঠিক নাই। তো যার মাথা ঠিক নাই সে ওয়াজের মঞ্চে আসবে কেন? সে তো পাবনা পাগলা গারদে থাকবে, ওয়াজের মঞ্চে তো দেওয়া যায় না তাকে। আচ্ছা বলেন, যে পাইলটের মাথা খারাপ সে পাইলটিং করলে প্লেন ক্রাশ হবে না? ডাক্তার যদি আপনার পাগল হয়, মাথা খারাপ হয়, তাহলে তো সে ভুল ট্রিটমেন্ট করে রোগী মেরে ফেলবে। আমাদের নারায়ণগঞ্জে এরকম এক ডাক্তার ছিলেন, খুব বড় ডাক্তার, দেশ স্বাধীনের পর ফ্রান্স থেকে এফআরসিএস করে এসেছিলেন, কিন্তু ওনার বদভ্যাস ছিল, উনি মদ পান করতেন খুব বেশি। তো একদিন মদ টদ খেয়েই বসেছে রুগী দেখতে, আর ওনার বিল্ডিং এ কাজ চলতেছিল। মাতাল অবস্থায় তিনি রুগীর প্রেসক্রিপশনে লিখে দিয়েছেন চার ব্যাগ সিমেন্ট। এখন রুগীর প্রেসক্রিপশন নিয়ে বিভিন্ন ফার্মেসিতে দৌড়াচ্ছে, কেউ বুঝতেছে না যে চার ব্যাগ সিমেন্ট এটা কোন জাতের ঔষধ। প্রেসক্রিপশন নিয়ে যখন ফেরত আসছে তখন আপনার কম্পাউন্ডার বুঝতে পারছে স্যার কি কাজ করছে, যেটা ওস্তাগারকে লিখে দিবে সেটা রুগীরই লিখে দিছে চার ব্যাগ সিমেন্ট। তো ডাক্তারের মাথা খারাপ হলে রুগী মারা যায়, আলেম বা বক্তার যদি মাথা খারাপ হয় তো শ্রোতাদের ইমান নষ্ট হয়ে যায়। কিন্তু কি দুর্ভাগা, এদেরকে বারবার বলার পরও এরা তওবার পথ ধরতেছে না। কারণ তওবা করা হচ্ছে আদমের উত্তরসূরিদের কাজ, আর তওবা না করা হচ্ছে ইবলিসের উত্তরসূরিদের কাজ। আপনি দেখুন লক্ষ্য করে, আদম আলাইহিস সালাম তিনি কিন্তু একটাই ভুল করেছিলেন, ঠিক না? আর ইবলিস একটাই ভুল করছিল। আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই একটাই তো হুকুম। শয়তানের প্ররোচনায় শয়তানের প্ররোচনায় আদম আলাইহিস সালাম ভুলটা করে ফেললেন। তিনি আল্লাহর এই একটা হুকুম মানতে পারেন নাই। সেজন্য আদম আলাইহিস সালামকে দোষারোপ করা যাবে? কারণ তিনি তো আমাদের বাপ, আবার ছিলেন নবী, ঠিক কিনা?
কিছু বক্তা আছে বলে ফেলে আদমে সর্বনাশ করছে, গন্ধম যদি না খাইতো তা আমাদের এই কষ্ট করতে হইতো। আচ্ছা বলেন তো, বাবা দোষ করলেও সন্তানকে বাবার দোষ ধরতে পারে? আদমের দোষ ধরা হচ্ছে কুলাঙ্গার সন্তানের কাজ। কি করছেন না করছেন আল্লাহ বলবেন, আমরা বলার ক্ষমতা রাখি না। তারপর আল্লাহ তাকে বেহেশত থেকে বহিষ্কার করলেন, আদমকে হাওয়াকে। একটাই হুকুম মানেন নাই। পৃথিবীতে এসে আদম বুঝতে পারছেন বাঁচার একটাই পথ, সেটা হচ্ছে তওবা। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। এক বছর দুই বছর না, একটি বর্ণনায় তিনশো ষাট বছর, আরেক বর্ণনায় চারশো ষাট বছর, আরেক বর্ণনায় প্রায় ছয় শত বছর তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। অতঃপর তার মনে পড়ল আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। পাঁচটি বিশুদ্ধ বর্ণনায় হাদিসটি এসেছে মুজাম তাবারানিতে, মুস্তাদরাক আলা সাহিহাইনে, ইমাম সুয়ুতি বর্ণনা করেছেন খাসায়েসে কুবরাতে, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। আদম আলাইহিস সালাম যখন বেহেশতে আল্লাহকে সাজদা করেছেন, সাজদা থেকে মাথা তুলেই তিনি দেখতে পেয়েছেন আল্লাহর আরশে আজিমে আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। এই ব্যাপারে একটি রাওয়ায়াত মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে এসেছে, আবার বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে এসেছে, যেটা আল্লামা বদরুদ্দিন আইনি উল্লেখ করেছেন। ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। হযরত আদম সাজদা থেকে মাথা তুলে আল্লাহর আরশে আজিমে দেখতে পেলেন আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। পৃথিবীতে তিনি বুঝতে পেরেছেন আল্লাহর সবচেয়ে প্রিয় তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ তার গুনাহ মাফ করে দিলেন। আদমকে আল্লাহ নিষ্পাপ করে দিলেন। তাকে আল্লাহ আদমকে নবীর মর্যাদা দান করলেন। সুবহানাল্লাহ। তাহলে তওবার পথ ধরার কারণে আদম আলাইহিস সালামের মর্যাদা বেড়ে গেছে। আরেকদিকে ইবলিস, সে হুকুম মানে নাই কয়টা বলেন? একটা। আল্লাহ বলেছিলেন উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। আল্লাহ বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকার করলো আর অহংকার করলো আর সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। তাহলে বোঝা যাচ্ছে আদম আলাইহিস সালাম তওবার পথ ধরে আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেলেন, আর ইবলিস তওবা না করে অহংকারের পথ ধরে ধ্বংস হয়ে গেল। আজও যারা মুসলমান আল্লাহকে ভয় পায়, তাকওয়াবান, তাদের দ্বারা গুনাহ হতে পারে, কিন্তু তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চেয়ে তওবা করে নিষ্পাপ হয়ে যেতে পারবে।
এই কথাগুলো আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে। আমরা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করব, পাশাপাশি আমাদের দ্বারা গুনাহ হতেই পারে, আমরা আল্লাহর কাছে তওবা করে আত্মসমর্পণের মাধ্যমে ক্ষমা চেয়ে নিব। তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে, চরিত্র ভালো হবে।